Hello hello hello.
এই জায়গাটিতে তারা এখনো পর্যন্ত রয়েছে। প্রায় চারটা থেকে পাঁচটা দলকে আমরা এদিকে লক্ষ্য করতে পারছি।
Bangladesh স্পোর্টস এর ম্যাচ স্টার্ট হয়ে গেছে, চলেন আমরা একসাথে দেখি আজকে কি বাংলাদেশ স্পোর্টস করতে পারবে কিনা।
ড্রাগন স্পোর্টস এর কাছে একটু আগে কথা বলছিলাম যে সাত সাতটা এলিমিনেশন পয়েন্ট রয়েছে অনিকোনাম বিএস এর কাছেও। এখনো পর্যন্ত তারা অত বেশি ফাইটস এঙ্গেজ করেনি।
Let's go guys, যারা ফ্রি ফায়ার ভালোবাসেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
team Vitality তারাও খুব কাছাকাছি রয়েছে। মাল্টিপল টিম দেখুন, মাল্টিপল দল তারা পচিনকের দিকেই রওনা হয়েছে।
And let's go.
এন্ড আরো একটা দল সে জায়গাতে কিন্তু আমরা দেখতে পারবো যে এই ইতিমধ্যে পচিনকের খুব কাছাকাছি চলে এসেছে। আলফা থ্রি ফোর ড্রপের এই জায়গাটিতে চুপটি মেরে বসে রয়েছে। পিক করে যদি কোনো দল এইদিকে রোটেট করে তখন এই জায়গাতে ফাইট হয়তো বা এঙ্গেজ হবে, এর আগে আমরা ফাইটস এঙ্গেজ হতে দেখতে পারবো না।
বাংলাদেশের ই স্পোর্ট ম্যাচ আজকে স্টার্ট হয়ে গেছে ডে টু। বাংলাদেশে ডে ওয়ান অত ভালো করতে পারেনি, এখন ডে টু চলছে, দেখতে পাচ্ছেন।
বাট পচিনকে একটা রণক্ষেত্রতে পরিণত হতে পারে, কারণ সে জায়গাতে মাল্টিপল টিম রয়েছে। টিম হট শট তারাও এখনো পর্যন্ত সেই দিক থেকে রোটেটটা করে যাচ্ছে। দেন আদার team like তারাও কিন্তু একটু একটু করে এইদিকে রোটেশনটা নিচ্ছে।
Let's go, let's go.
আনাস, হাসু, সাজিদ সবাই এই জায়গাটিতে একটি নিজের কাভার নিয়ে চুপচাপ বসে রয়েছে। দেন আর রেনবো রেনবো সেভেন তাদের অ্যাথলিট গুলো সার্কেলের বাহিরে থেকে মাত্র সার্কেলের ভেতরে তারা কিন্তু এন্ট্রি গুলো করছে।
জলদি জলদি সবাই জয়েন করে নিন বাংলাদেশ স্পোর্ট।
সো দেখা যাক ওভারঅল এই দলটা কিরকম পারফর্ম করতে পারে। একটা হিট লিস্ট এসেছিল, বাট আনাসকে শুরুতে পিক আপ করা হয়েছে।
এখানে ওয়াও,
রেনবো সেভেন তারা ইতিমধ্যে স্পট করতে পেরেছে হট শটদেরকে এবং ক্লোজ রেঞ্জে গিয়ে হট শটদেরকে তারা ফিনিশ করার একটা try, but hot shot perfect timing এ একটা লঞ্চ প্যাড ব্যবহার করে জায়গা পরিবর্তন করেছে।
আর এইচ কে কোথায় গাইস?
সাজিদকে নক করে ফেলা হবে। হাসু also take down.
আর H K Bangladesh team কোথায়?
Rainbow seven একদম লাস্ট স্টেজে এসে এগ্রেসিভনেস দেখাচ্ছে।
অলরেডি দুইটা স্কোর শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
তারা প্লেসমেন্ট ওরিয়েন্টেড এতক্ষণ যাবত খেলছিল। শুরুতেই ইভোস ডিভাইনের সাথে, ইভোস ইস্পোর্টস এর সাথে ফাইট করেছিল, বাট এই মুহূর্তে অড শটদেরকেও করা হবে এলিমিনেট। হ্যাশট্যাগ টেনে এই দলটা আজকের দিনের প্রথম ম্যাচটা তারা কিন্তু ফিনিশ করেছে।
আমারে
নয়টি দল এখনো পর্যন্ত কিন্তু জীবিত দেখতে পাচ্ছি আমরা। আর আর কিউ কাজু তারাও একটা জায়গাতে চুপচাপ বসে রয়েছে। পচিনকের সাইডে যে মাল্টিপাল টিম গুলো গিয়েছিল তারা ওই জায়গাতে কোনো রকম ফাইটে এঙ্গেজ করেনি।
হুম।
আহ কিছু দলকে আমরা দেখেছি সিমেন্টেড হাউসের সেই কম্পাউন্ডটাকে তারা দখলে রেখেছে।
এফ এক্স গ্রুপ, এটা এফ এক্স, এটা R R Q, R R Q squad, এটা
কিছু কিছু দল যারা কিনা মাল্টি উইন্ডো কম্পাউন্ডটাকে দখলে রেখেছে। আর আর কিউ কাজু তাদের পজিশনটাকে ছেড়ে বর্তমানে এল শেপে এসে বসে রয়েছে সার্কেলের একদম এইজ এই জায়গা থেকে তারা দেখা যাক ড্রাগন স্পোর্টস এবং ফ্লুক্সোদেরকে কিভাবে হ্যান্ডেল করে।
আর আর কিউ কাজু, আর আর কিউ কাজু এটা দেখতে পাচ্ছেন গাইস, এটা হলো আর আর কাজু।
ফ্লুক্সোদের পজিশন কিন্তু এখন পর্যন্ত স্টেবলই ফিল হচ্ছে আমার কাছে।
F X
আর সেভেন কে আমরা দেখতে পাচ্ছি জোনের ভেতরে ঢোকার একটা প্রচেষ্টা চালাচ্ছে এরা।
voice R H K guys, R H K কোথায়?
I think এত বেশি বিপদে এখনো পড়েনি এই টিম। কিল হিসাব যদি আমরা দেখি, ছটা কিল অলরেডি আছে।
ছত্রিশ জন অ্যালাইভ আছে এখনো।
গেমস কিং অলরেডি তিনটা কিল লুফে নিয়েছে টিমের জন্য।
বা দেখা যাক কোন টিম জিতে গাইস।
এইখানে গিয়ে তারা ল্যান্ডিং করেছে। সামনে রয়েছে কোর মেমোরি স্পোর্ট এখানে তাদের একটু সাবধানে খেলা উচিত।
সবাই জলদি জয়েন করে দিয়ে যান আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
প্লাস কোর মেমোরি স্পোর্টের পজিশন এতটা ভালো তো আমার নিজেরও লাগছে না, তারা যে কোনো সময় যে কোনো সাইড থেকে একটা টিমের থার্ড পার্টির শিকার হতে পারে।
যারা গেমিং ভালোবাসেন, যারা ফ্রি ফায়ার ভালোবাসেন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
আর সেভেন ছাড়বে না এই সুযোগটা, হয়তোবা তারা এই সুযোগটা লুফে নিতে চাচ্ছে না। I think আরেকটুর জন্য তারা হয়তোবা ঘুরে যাবে। সেইখানে আরেকটা পজিশন অবটেইন করার প্রচেষ্টা বোধহয় আমি দেখছি আর সেভেনের কাছ থেকে। What do think, R সেভেনের এই জিনিসটা কি, মুভটা কি ঠিক হবে? কারণ ওদের পিছনে আবার ফ্লুক্সরা থাকবে, ওদের ওই সাইড থেকে হয়তো বা তারা আবার ধরাশায়ী হতে পারে অন্য টিমের কাছে।
জি অবশ্যই ইলিশনিস ভাই, এবং আজকের দিনে overall R R seven I mean Rainbow seven তাদের গেম প্লেটা খুব চমৎকার লেগেছে, ট্যাকটিক্যালি তারা খুব ভালো
Gaming mouse guys, এটা gaming mouse. নেট প্রবলেম হচ্ছে গাইস, থোড়া সা net problem, don't worry, nothing serious, that's fine.
play করেছে, বাট এখন তাদেরকে একদম একটা ওপেন প্লেসে ওপেন গ্রাউন্ডে ধরে ফেলবে টিম ফ্লুক্সো। পেয়েছে, শট ডেলিভার করেছে, ড্যামেজ দিতে পেরেছে, কিলগুলো কনফার্ম করবে। ফ্লুক্সোদের কাছে অত বেশি এলিমিনেশন পয়েন্ট নেই। ববস ক্লোজ রেঞ্জে চলে গিয়েছে, বার্জিন ওনাকেও দেখতে পারবো ফলো আপে, সেখানে ববসের ক্লোজ রেঞ্জে উনিও চলে যাবে। একটা ওয়াল মেরে ভালো জায়গা তৈরি করে নিয়েছে, কিন্তু এই জায়গা থেকে এই দলটাও বিপদের মুখোমুখি হতে পারে যদি আর আর কিউ কাজুরু একটা লং রোটেশন নেয়। রেইনবো সেভেন কিছুটা পিছুপা হয়েছে এবং এই দিক থেকে ফ্লুক্সোরা মাল্টিপল টিমদের সাথে ফাইট করছে, ও মেমোরি তাদের উপরও কিন্তু আক্রমণ করেছে।
পজিশনটা কেন জানি আমার মনে হচ্ছে এখনো জোনের ভেতরে, বাট এতটা স্টেবল জায়গাটা না, শুধুমাত্র একটা বিল্ডিং যেখানে ফুল চারজন মেম্বার হচ্ছে গিয়ে কাভার নিয়ে থাকবে, আর কত সময় বেঁচে থাকবে সেটা দেখার বিষয়, হয়তো বা লাক ফেভার করতেও পারে তাদের, বাট let's see কি হয়। বাট এইখানে পচিনোকে এখন অন্য একটা রূপ ধারণ করবে। আমরা বুরিরাম স্পোর্টকে দেখতে পাচ্ছি চড়াও হতে ভার্চুয়াল উপরে। I think এইখানে টিম ফায়ার্সের উপরে যে পরিমাণ ফায়ার হচ্ছে সেখানে সার্ভাইভ করা তাদের জন্য একটু ইম্পসিবল, বাট let's see কি হয়। ওইদিকে ড্রাগন স্পোর্টও রয়েছে ধারে কাছে, তার কাছে রয়েছে আরেকটা টিম, চারটা টিমের আনাগোনা একই জায়গাটায়। আরেকটা টিম যদি এখানে এন্ট্রি নেয় টোটাল টিম হয়ে যাবে। এখানে দেখার মতো জিনিস অনেক রয়েছে, কিভাবে।